নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and vlogs চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি Dim Toast Recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা স্কুলের সময় কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে এই ডিম টোস্টটা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা কুচিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। লঙ্কাটা একটু কম দিয়েছি, গোলমরিচের গুঁড়োটা দিয়েছি বলে। ভালো করে সমস্ত উপকরণগুলো পেঁয়াজের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। আগের থেকে একটু মিশিয়ে রাখলে কিন্তু পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে যায়। তিনটে ডিম নিয়ে নিয়েছি, ডিম তিনটে কিন্তু ভেঙে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ধনেপাতা কুচিটা দিতে পারেন। ডিমটা ভালো করে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এখানে দেখুন পিস করা ব্রেডগুলো নিয়ে নিয়েছি। ভালো করে এপিট ওপিট দুপিট কিন্তু সেঁকে নেব। একটু হালকা সেঁকে নিলেই কিন্তু হবে। তিনটে পাউরুটি কিন্তু ভালোভাবে এখানে আমি সেঁকে নিয়েছি। এবার তুলে নেব। বাদবাকিগুলো কিন্তু একইভাবে আমি এখানে ছেঁকে নেব। এপিট ওপিট দুপিট উল্টে ভালো করে একটু হালকা করে সেঁকে নেব। ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণ এখানে রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এক চামচ ডিমের গোলা দিয়ে দিলাম। ভালো করে কিন্তু তিন চামচ মতন দিয়েছি এখানে, দিয়ে একটা পাউরুটির পিস দিয়ে দেবো। এবার ওপর থেকে ডিমের মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে দু পিঠ কিন্তু ভালো করে লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এইভাবে দিলে কিন্তু ডিমটা বেশ মুখে পড়ে, খেতে ভালো লাগে। দু পিঠ সুন্দর করে লাল করে ভেজে নেব। একটা ডিম টোস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর লাল করে তুলে নিয়েছি। আবার একটা দিয়ে দেবো। দেখুন ডিমের গোলার মধ্যে কিন্তু ব্রেডটা ভালো করে ডুবিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এইভাবে দিয়ে দেবো। আর ওপর থেকে একটু পেঁয়াজ দিয়ে দেবো। আপনারা দুই রকমভাবেই করতে পারেন, আমি দুই রকম দেখিয়ে দিলাম। যেটা আপনাদের পছন্দ সেইভাবেই ডিম টোস্টটা আপনারা করতে পারেন। খেতে কিন্তু দারুণ সুন্দর হয়। আর বাচ্চাদের যদি টিফিনে এইভাবে দেবেন তাহলে কিন্তু ঝালটা অবশ্যই স্কিপ করবেন। সন্ধ্যাবেলায় কিন্তু এটা টিফিন হিসাবে দারুণ সুন্দর লাগে। তৈরি হয়ে গেছে Dim Toast Recipe. একটা প্লেটে নামিয়ে নিলাম।
একবার হলেও বাড়িতে এইভাবে ডিম টোস্টের রেসিপিটা আপনারা তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আজকের recipe এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী রেসিপিতে।